আমাকে চমকে দিয়েছিলেন এবং ভীষণ বেশি মনে আছে, তিনি হলেন দেবলীনা হেমব্রম।
আচ্ছা।
দেবলীনা হেমব্রমের লেখা এই কথা, তার বক্তৃতা, তার ভাষণ আমাকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। এখন ব্রিগেড প্রত্যেকবার বিশ্ব রেকর্ড করছে জমায়েতে, তা সত্ত্বেও কেন তারা, কেন আমাদের পার্টি এত কম ভোট পাচ্ছে, নির্বাচনের রাজনীতিতে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে, সেটার উত্তর আমার কাছে নেই। এই ভোট করানো, ছাপ্পা ভোট, বুথ দখল, এগুলোকে মনে হয় দায়ী। আর আমি মীনাক্ষীর বলার, মীনাক্ষীর কাজকর্মের আমি মানে প্রচণ্ড ফ্যান।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ব্রিগেড যে সবার একদম সামনে হচ্ছে এবং তার পাশে সাইডে এই রীতিমতো পোস্টারের স্টলে আমার সঙ্গে এই মুহূর্তে আছেন কবি মন্দাক্রান্তা সেন। দিদি, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। অদ্ভুত একটা দৃশ্যে আপনাকে দেখা যাচ্ছে, এটা কি স্বেচ্ছায় বেছে নেওয়া?
অবশ্যই, অবশ্যই স্বেচ্ছায় বেছে নেওয়া, কারণ আমাদের যে মতাদর্শ এটা সবার সঙ্গে ভাগ করে নেওয়াই আমাদের উদ্দেশ্য। একটা সংহতি, সংগ্রামে একসঙ্গে থাকা, সেই জন্য এখানে আসা। এখানে বসে আমার তৈরি পোস্টার, আমার বই, অন্য অনেকের বই, এগুলো সবই আমার মনে হয় বামপন্থীদের ভালো লাগবে, তাই এখানে আসা ব্রিগেডে।
এবং একটা বই বিক্রি করছেন ব্রিগেডের মাঝে, একটা একটা অন্যরকম একটা বিষয়। সই সই সংগ্রহের যে একটা আবদার আপনার দেখা যাচ্ছে, দিন আপনার অসুবিধা নেই, এখানে দিন বইটা দিন, সই করে দিতে বলছেন আপনাকে, এটা একটা অন্যরকম উপরি পাওনাও এটা বটে।
হ্যাঁ, ভালো লাগছে। এই একই ব্যাপার, সংহতি, পরস্পরের পাশে আছি।
এক একমত যেটা হয়, যেটা কবিরা বইয়ের স্টলে বসে বই বিক্রি করলে বা এরকম নিচে বসে পোস্টার বিক্রি করলে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, অনেক কিছু, সেরকম কোনো কিছু কাজ করছেন আপনার?
না, কারণ ওই যে বললাম মতাদর্শের মিল, আমি অবশ্যই আমার নিজের বই অন্যরকম কবিতা বা উপন্যাস বা সব কিছু সেটা আমি নিজে নিজে বিক্রি করি না, কিন্তু এই বিক্রি করা, এই বসরা নিয়ে বসা, এটা সবার সঙ্গে সবার মনের মেলবন্ধন। কাজে আমার বার্তা আমি সবার কাছে এইভাবে পৌঁছে দিতে চাই, তো তার জন্যেই আমার কোনো এই বিষয়ে সন্দেহ সংশয় নেই।
আপনার প্রথম ব্রিগেডে আসা কবে?
তিন বছর আগে, তিন বছর আগে প্রথম ব্রিগেডে আসি।
মানে
তিন বছর না, এর আগে অনেকগুলো বছর কেটে গেছে, এটা আমার তৃতীয়বার আসা, তৃতীয়বার আসা।
ও তৃতীয়বার ব্রিগেডে আসা। সেদিন কার বক্তব্য শুনতে এসেছিলেন সেবার?
সবার বক্তব্যই শুনতে এসেছিলাম, কিন্তু আমাকে চমকে দিয়েছিলেন এবং ভীষণ বেশি মনে আছে, তিনি হলেন দেবলীনা হেমব্রম।
আচ্ছা।
দেবলীনা হেমব্রমের লেখা এই কথা, তার বক্তৃতা, তার ভাষণ আমাকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল।
তারপরে বিধানসভা নির্বাচন হয়েছে, বামপন্থীরা ভোট ব্যাংকের নিরিখে কমতে কমতে একদম খাদের কিনারায় এসে পৌঁছেছে। এই ব্রিগেডটাকে দেখে আপনি কি ভাবছেন?
দেখুন, ব্রিগেড প্রত্যেকবার বিশ্ব রেকর্ড করছে জমায়েতে, তা সত্ত্বেও কেন তারা, কেন আমাদের পার্টি এত কম ভোট পাচ্ছে, নির্বাচনের রাজনীতিতে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে, সেটার উত্তর আমার কাছে নেই। এই ভোট করানো, ছাপ্পা ভোট, বুথ দখল, এগুলোকে মনে হয় দায়ী। আচ্ছা, এবার প্রত্যেকবার বিশ্ব রেকর্ড করছে জমায়েত, এবার অর্ধেক করা হয়েছে জমায়েতের আয়োজন, অর্ধেক ব্রিগেড আমরা পেয়েছি। তা সত্ত্বেও আস্তে আস্তে দেখলাম এত মানুষ পিঠে ব্যাগ বেঁধে পতাকা উড়িয়ে এত মানুষ এখানে যোগ দিতে আসছেন। প্রত্যেকবারই বুকে নতুন বল আসে যে এত মানুষ সত্যি সত্যি আমাদের সঙ্গে আছেন, আমরা পরস্পর পরস্পরের সঙ্গে আছি।
মীনাক্ষী মুখার্জিকে দেখতে অনেকে এসছেন বলছে, আপনার পার্সোনাল পছন্দের তালিকায় আজকের বক্তাদের মধ্যে কারা?
অবশ্যই মীনাক্ষী। আমি মীনাক্ষীর বলার, মীনাক্ষীর কাজকর্মের আমি মানে প্রচণ্ড ফ্যান। মীনাক্ষীকে কথা শুনতে আমিও আজকে এখানে এসেছি, অপেক্ষা করছি মীনাক্ষী কখন বক্তৃতা দেবেন।
দিদি, একঝাঁক নতুন মুখ বামপন্থী রাজনীতিতে এসেছে, আলটিমেটলি একসময় পাকা চুলের পার্টি বলা হতো, তো সেখান থেকে বামেদেরও কি এই ব্রিগেডটাকে কেন্দ্র করে উত্তরণ বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই প্রত্যেকবারই তাই, প্রত্যেকবারই তাই মনে হয়, এবং প্রত্যেকবারই আমাদের মনে ভরসা জাগে যে এবার হয়তো আমরা পিঠ পিঠ থেকে গেছে আমাদের দেওয়ালে, সেখান থেকে আমরা ছিটকে উঠবো এবং এটা হবেই এবং খুব তাড়াতাড়ি হবে বলে আমরা বিশ্বাস করি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দিদি, একুশে জুলাইয়ের মঞ্চটার কথা বলতে হচ্ছে, একদিকে শিল্পীদের পুরো ঢল নেমে যায়, বামেদেরও বহু শিল্পী সমর্থকরা আছেন যারা বামপন্থী রাজনীতিকে তাদের কথায় গানে ফুটিয়ে তুলছেন, কিন্তু শিল্পীদের যদি তুল্যমূল্য বিচার করি পাল্লাটা বাম রাজনীতিতে কমছে কেন?
শিল্পীদের পাল্লা তো কমছে না, যারা অন্য দলে আছেন তাদের মধ্যে শিল্পী কারা? তারা ভুল বাংলা শব্দে বাংলা গান বাংলা গান করেন, তারা বেছে দিয়েছেন নিজেদের, তারা বা সেই দলের হয়ে কবিতা লেখেন, সেই দলের হয়ে বক্তব্য রাখেন, তাদের আমি শিল্পী বা বুদ্ধিজীবী বলে মনেই করি না। আমাদের সঙ্গে যারা আছেন, যারা মানুষের সঙ্গে আছেন, তাদেরই আমি মনে করি তারা শিল্প এবং সাহিত্যের দায়ভার, দায়বদ্ধতা তাদের লেখাতেই, তাদের গানে, তাদের ছবিতে তাদেরই পরিচয় পাওয়া যায় বামপন্থী বলে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
এখানে একটা শহীদের মঞ্চ হয়েছে, তৃণমূলের একুশে জুলাইও কার্যত একটা শহীদ দিবস, ওদেরও শহীদ দিবস, দুটো শহীদ দিবসের পার্থক্যটা আপনি করতে পারেন?
শহীদ দিবস ওরা যেটা করেছিল সেটা একটা মিথ্যের উপর ভর করে, আর আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে একেবারে সত্যি একটা ব্যাপার। যারা সত্যি প্রাণ দিয়েছেন তারা, তাদের জন্য শহীদ মঞ্চ করা হয়েছে, ওদের মতো নাটক করে নয়।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। অনেকের মতো কবি মন্দ্রাকান্ত সেনও বলছেন মীনাক্ষীর কথা শোনার জন্য তিনি কিন্তু এসেছেন, বই বিক্রি করছেন, নিজের লেখা পোস্টার বই বিক্রি করছেন। এই ব্রিগেডে একটা সত্যি অভিনব একটা দৃশ্য। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনাদের কি মত। ধন্যবাদ।